হিমালয় পর্বতমালার মাউন্ট এভারেস্টকেই তো পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গ বলে জানি আমরা। এটা নিয়ে নতুন করে আলোচনার কারণ কি? তাহলে কি রাতারাতি এর চেয়েও উঁচু কোনো পর্বত কিংবা পর্বতচূড়া আবিষ্কার হয়ে গেল? এতদিনের জানা কি তবে মিথ্যা? প্রিয় দর্শক, আজকের ভিডিওতে জানাবো এভারেস্টের চেয়ে শতগুণ বড় পর্বত সম্পর্কে চমকপ্রদ তথ্য। ভূপৃষ্ঠের উপরে পৃথিবীর সর্বোচ্চ পর্বত মাউন্ট এভারেস্ট। তবে মাউন্ট এভারেস্টের চেয়ে 100 গুণের উঁচু দুইটি পর্বতের খোঁজ পেয়েছেন বিজ্ঞানীরা। যদিও এইসব দৈত্যাকার পাহাড় রয়েছে ভূপৃষ্ঠের নিচে। নতুন এক গবেষণায় দেখা গেছে দুইটি দানবীয় কাঠামো পৃথিবীর কেন্দ্র ও ম্যান্টেলের অর্থাৎ পৃথিবীর ভূত্বক এবং গলিত লোহার কেন্দ্রের মধ্যে গরম কঠিন শিলার পুরু স্তর সীমানায় রয়েছে। আর তাই ধারণা করা হচ্ছে আফ্রিকা ও প্রশান্ত মহাসাগরের নিচে এই পর্বত দুটি অবস্থিত। সম্প্রতি নেচার জার্নালের প্রকাশিত এক গবেষণার ফলাফলে এইসব তথ্য উঠে এসেছে। বিজ্ঞানীদের তথ্য মতে ভূপৃষ্ঠের নিচে থাকা পর্বত দুটির উচ্চতা প্রায় 1000 কিলোমিটার উঁচু এবং পৃথিবীর গভীরে রয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। অন্যদিকে মাউন্ট এভারেস্টের উচ্চতা প্রায় 8.8 কিলোমিটার। গবেষকদের ধারণা এই পর্বত দুটির বয়স কমপক্ষে 50 কোটি বছর। বিজ্ঞানীরা কয়েক দশক আগেই জানিয়েছিলেন ভূমিকম্পের শকওয়েভের কারণে পৃথিবীর গভীরে বিশাল কাঠামো তৈরি হয়েছে। পর্বতের কাঠামো আশপাশে থাকা টেকটনিক প্লেটের চেয়ে বেশি গরম। ধারণা করা হচ্ছে আমাদের ভূপৃষ্ঠের নিচের বিশাল অংশ এখনও উত্তপ্ত ও গলিত অবস্থা থেকে ধীরে ধীরে ঠান্ডা হচ্ছে। এর ফলে ভবিষ্যতেও অনেক কঠিন কাঠামো তৈরি হতে পারে। বিজ্ঞানীরা এও অনুমান করছেন সম্ভবত 400 কোটি বছর আগে পৃথিবী গঠনের সময় থেকেই এগুলি এখানে অবস্থান করছে। সেগুলির অবস্থান সাময়িক হতে পারে, এমন ধারণাও উড়িয়ে দেননি গবেষকরা। গবেষণা দলের প্রধান নেদারল্যান্ডসের ইউট্রেস্ট ইউনিভার্সিটির অধ্যাপক আরউইন ডিউজ। ভূতত্ত্ব এবং পৃথিবীর গঠন সংক্রান্ত বিষয়ের এই অধ্যাপক জানিয়েছেন কিভাবে এই পর্বতগুলির জন্ম হয়েছে সেই সম্পর্কে এখনও সঠিক কারণ খুঁজে বের করা সম্ভব হয়নি। গবেষণায় প্রাথমিকভাবে যা উঠে এসেছে তাতে বলা হয়েছে টেকটনিক প্লেটের একটি সুবিশাল ক্ষেত্র দিয়ে বেষ্টিত আফ্রিকা এবং প্রশান্ত মহাসাগরের নিচে অবস্থিত এই স্থানগুলি। পৃথিবীর পৃষ্ঠ থেকে প্লেটগুলি সাবডাকশন নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে ম্যান্টল বা গুরুমণ্ডলের গভীরে ডুবে যায়। এই প্রক্রিয়ায় টেকটনিক প্লেটগুলো পৃথিবীর পৃষ্ঠ থেকে প্রায় 3000 কিলোমিটার গভীরে পৌঁছে যায়। এই এলাকাগুলিকে লার্জ লো সেসমিক ভেলোসিটি অঞ্চল নামে অভিহিত করেছেন বিজ্ঞানীরা, কারণ এই অঞ্চলে এলেই পৃথিবীর ভূমিকম্পের ফলে তৈরি হওয়া তরঙ্গগুলি ধীর গতিপ্রাপ্ত হয়। কম্পনের গতি দেখেই বিজ্ঞানীরা অনুমান করেন এই অঞ্চলে এমন কিছু বাধা রয়েছে, যার ফলে গতি বাধা পাচ্ছে। চিকিৎসকেরা আল্ট্রাসাউন্ড ব্যবহার করে যেভাবে মানুষের শরীরের ভিতরের অংশ নিরীক্ষণ করেন, ঠিক একইভাবে পৃথিবীর অভ্যন্তরে থাকা যে কোনো বস্তুর উপস্থিতি ধরা পড়ে এই ভূকম্পনের মাধ্যমে। যখন এই তরঙ্গগুলি বিভিন্ন পদার্থের মধ্যে দিয়ে ভ্রমণ করে, তখন তারা গতি পরিবর্তন করে। এই অসঙ্গতি ধরা পড়লেই বিজ্ঞানীরা নিশ্চিত হন সেখানে অজানা কিছু উপস্থিতি রয়েছে। এই ক্ষেত্রে এই পর্বতগুলির অঞ্চলে তরঙ্গগুলি উল্লেখযোগ্যভাবে ধীর হয়ে যায়, যা অস্বাভাবিক কিছু নির্দেশ করে। ভূমিকম্পনের সময় সৃষ্ট তরঙ্গগুলোর মাধ্যমে গবেষকরা ভূগর্ভস্থ এই পর্বতের অস্তিত্ব শনাক্ত করেন। ডিউস বলেন, আমরা লক্ষ্য করেছি এই জায়গায় ভূকম্পন তরঙ্গের গতি ধীর হয়ে যায়, এ থেকেই এই পর্বতগুলোর সন্ধান পাওয়া গিয়েছে। ডিউসের সহ গবেষক সুজানিয়া জানান, ভূকম্পনের তরঙ্গ যখন পৃথিবীর গভীরে প্রবেশ করে তখন তাদের শক্তি ক্ষয় হয়। এক্ষেত্রে দেখা গিয়েছে লার্জ লো সেসমিক ভেলোসিটি অঞ্চলে প্রবেশ করার পর কম্পনের তরঙ্গগুলি শক্তি হারানোর পরিমাণ অনেক কম, বরং সেখানকার শব্দ ছিল বেশ তীক্ষ্ণ। পর্বতগুলিকে বেষ্টন করে থাকা আশেপাশে টেকটনিক প্লেটের তাপমাত্রা অন্যান্য অংশের তুলনায় বেশি গরম বলে দাবি করেছেন গবেষকরা। তবে এখানে তারা তেমন কিছু দেখেননি, বরং তুলনামূলকভাবে ঠান্ডা অঞ্চলে টেকটনিক প্লেটের তরঙ্গের অনেক বেশি শক্তি ক্ষয় হয়েছে। এই আচরণটি গবেষকদের কাছে খানিকটা অপ্রত্যাশিত ছিল। গবেষকদের ধারণা, পৃথিবীর গভীরে নিমজ্জিত দানবাকৃতির পর্বতগুলি আশপাশের প্লেটের চেয়ে অনেক বেশি প্রাচীন। বিশাল আকার এবং খনিজের দানা অনেক বড় হওয়ার কারণেই তরঙ্গের শক্তি শোষণ করতে এরা কম সক্ষম। সুজানিয়া বলেন, খনিজগুলির দানা বড় হওয়ার অর্থ হলো এই পাহাড়ের জন্ম একদিনে হয়নি। এটি প্রমাণ করে যে লার্জ লো সেসমিক ভেলোসিটি অঞ্চলের এলাকা আশপাশের টেকটনিক প্লেটের চেয়ে অনেক পুরনো। বিশেষজ্ঞদের মতে এই পর্বতগুলোর গঠন এবং বয়স সম্পর্কে আরও গবেষণা প্রয়োজন। আরও ভালোভাবে নিরীক্ষণ করলে পৃথিবীর গভীরের অনেক অজানা তথ্য ও রহস্য উন্মোচিত হবে। পৃথিবীর ইতিহাস এবং ভূতাত্ত্বিক গঠনের এই বিশাল অংশ সম্পর্কে নতুন ধারণা পাওয়ার আশা করছেন বিজ্ঞানীরা। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন এবং শেয়ার করুন।